আচ্ছা, যদি আপনাকে জিজ্ঞেস করা হয় BANGLADESH এর ঐতিহ্যবাহী যানবাহন কোনটি, তখন আপনার উত্তর কি হবে? প্রশ্নটা একটু বেশি সহজ হয়ে গেল, তাই না? অধিকাংশ মানুষই হয়তো ইতোমধ্যেই রিকশার নাম বলে ফেলেছেন। তাহলে প্রশ্নটা আরেকটু জটিলভাবে করা যাক। ইতালির ঐতিহ্যবাহী যানবাহনের নাম কি জানেন? প্রশ্নটা জটিল মনে হলেও এর উত্তরটা খুবই সিম্পল। যুগ যুগ ধরে ইতিহাসের সাক্ষী হয়ে ইতালির পথে প্রান্তরে অনবরত ছুটে চলা সেই ঐতিহ্যবাহী যানবাহনের নাম হল ভেসপা। যদিও BANGLADESH সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ভেসপা নামটি এতটা বেশি পরিচিত না। এই অঞ্চলের মানুষদের কাছে দুই চাকাওয়ালা এই যানবাহনটি স্কুটার বা স্কুটি নামেই বেশি পরিচিত। ইতালির যে কোনো শহরের সড়কগুলোতে ভেসপার আনাগোনা চোখে পড়ার মতো। দেশটির রাজধানী রোমে ভেসপার ক্রেজ আরও কয়েক গুণ বেশি। ইতালিয়ানদের দৈনন্দিন জীবনের পরতে পরতে মিশে রয়েছে ঐতিহ্যবাহী এই যানবাহন। রিকশার নাম নিলেই সবার আগে যেমনি BANGLADESH এর নামটি উঠে আসে, তেমনি ভেসপার ক্ষেত্রে সবার আগে মাথায় আসে ইতালির নাম। দুই চাকাওয়ালা এই মোটরযানের জন্ম হয়েছিল 1946 সালে ইতালির বিখ্যাত পিয়াজো কোম্পানির হাত ধরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের তাণ্ডবে ইতালি তখন রীতিমতো বিধ্বস্ত এক জনপদ। যুদ্ধের তোপের মুখে হুমড়ি খেয়ে পড়েছিল দেশটির অর্থনীতি। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেখানকার অবকাঠামো ও রাস্তাঘাট। ভাঙাচোরা রাস্তাঘাটে বড় বড় মোটর গাড়ি চালানো হয়েছিল খুব কষ্টসাধ্য। তাই পিয়াজো কোম্পানির মালিক এনরিকো পিয়াজো সিদ্ধান্ত নেন যে এসব বিধ্বস্ত রাস্তায় চলাচলের জন্য দুই চাকাওয়ালা কোনো সস্তা যানবাহন বাজারে নিয়ে আসবেন। এরপরেই শুরু হয়ে যায় নতুন এই মোটরযান বাজারে নিয়ে আসার তোড়জোড়। ইতালীয় নব্য ক্লাসিক ঘরানার বঙ্কিম নকশা অনুসরণ করে ডিজাইন করা হয় ভেসপাকে। ভেসপার ডিজাইনের সাথে বিশিষ্ট বিমান প্রকৌশলী কোরাডিনো ডিয়াসনাকো নামও জড়িত আছে। তাছাড়া ভেসপা তৈরিতে ইতালির বিতর্কিত স্বৈরাশাসক মুসোলিনির অবদান আছে বলেও অনেকেই দাবি করেন। অবশ্য এর পেছনের কারণটাও যৌক্তিক। প্রথমে ভেসপাটি তৈরি করা হয়েছিল বিমানের যন্ত্রাংশ দিয়ে, যেটিতে মুসলিমানের বিমানের ল্যান্ডিং গিয়ারের বিভিন্ন অংশ যুক্ত করা হয়েছিল। 1946 সালের 23 এপ্রিল সর্বপ্রথম ভেসপার পেটেন্টের জন্য আবেদন করে পিয়াজের কোম্পানি। সেই বছরই তুস্কানির একটি কারখানায় কোম্পানিটি 15টি ভেসপা তৈরি করে ফেলে। এরপর দিন দিন ইতালিতে বাড়তে থাকে তুলনামূলক সস্তা এই যানবাহনের চাহিদা। 1951 সালে ইতালির সেরা মোটরসাইকেল হিসেবেও নির্বাচিত হয়েছিল ভেসপা। সে সময় দুই চাকা বিশিষ্ট যে কোনো মোটরযানকেই হোন্ডা বলে চালিয়ে দিত ইতালির মানুষেরা। তবে ভেসপার ক্ষেত্রে এমনটা আর হলো কই? প্রচলিত হোন্ডা নামটি ছাপিয়ে ভেসপা হয়ে ওঠে স্বতন্ত্র এক নাম। মূলত ভেসপা ছুটে চলার সময় বোলতার মতো ভো ভো শব্দ করত। এছাড়া গাড়িটির বাহ্যিক গঠন দেখে এটাকে অনেকটা বোলতার মতনই লাগতো। ইতালিয়ান ভাষায় বোলতাকে ভেসপা বলা হয়, তাই জনপ্রিয় এই মোটরসাইকেল ভেসপা নামেই পরিচিত হয়ে ওঠে। কালের পরিক্রমায় ইতালির তৈরি এই ভেসপা গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। ইতালির পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশেও জ্যামিতিক হারে ভেসপা প্রেমীদের সংখ্যা বাড়তে থাকে। ভেসপার তুলনামূলক কম দাম ও আমেজিং সব ফিচারই হলো এটির জনপ্রিয় হয়ে ওঠার মূল কারণ। অন্যান্য মোটরসাইকেলের তুলনায় ভেসপা খুবই আরামদায়ক এবং সহজে এটা চালানো যায়। তাছাড়া মালামাল বহন করার জন্য যানবাহনটিতে প্রচুর স্পেস রয়েছে। ভাঙাচোরা অথবা সরু রাস্তা দিয়েও খুব সহজেই চালানো যায় ইতালির ঐতিহ্যবাহী এই যানবাহন।
তাই দৈনন্দিন যাতায়াতের এক সহজলভ্য ও তৃপ্তিদায়ক সঙ্গী হিসেবে মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা হোন্ডাকে ছেড়ে ভেসপাকেই বেছে নেয়। যদিও কালের বিবর্তনে বিশ্বের অন্যান্য দেশগুলোতে ভেসপার সেই চিরাচরিত ক্রেজ আর নেই, তবে ইতালিতে এখনও এই মোটরযানের ব্যাপক কদর রয়েছে। দেশটির সাধারণ জনগণ অন্য যে কোনো মোটরসাইকেলের তুলনায় ভেসপা চালাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানকার ট্যুরিস্ট গাইডরাও ভেসপায় চড়ে দেশে বিদেশে ট্যুরিস্টদের গাইড করে। এমনকি ট্যুরিস্টরাও ভেসপা রাইডে চড়ে ইতালি ভ্রমণ করতে অনেক বেশি পছন্দ করে। ইতালির স্থানীয়দের মতে, আপনি যদি ইতালিতে এসে ভেসপায় না চড়েন তাহলে আপনার গোটা ইতালি ভ্রমণই ব্যর্থ। সাধারণ এক যানবাহন থেকে ভেসপা কিভাবে ইতালির সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল তা আজও এক বিস্ময়কর ব্যাপার। তবে ভেসপা কোনো সাধারণ সাদামাটা মোটরযান নয়। ভেসপা হলো ইতালির সমৃদ্ধ ইতিহাসের এক বর্ণিল উপহার।